সম্মানিত হাজিরিন, আজকের দিনটা আপনারা জানেন 31st night, ডিসেম্বরের 31 তারিখ। এই দিনটা কতটা নিকৃষ্ট আপনারা খেয়াল করবেন। 31st night, ডিসেম্বরের 31 তারিখ, এই দিনটা সম্পর্কে ইতিহাস আপনারা সবাই জানেন। রোমানদের, রোম, যারা রোম, পারস্য রোম, তারা কিন্তু অনেক মূর্তি পূজা করত। তাদের একটা মূর্তির নাম ছিল জানুস, জানুস, জানুস। তো এই মূর্তি পূজা করার সময় তারা কি করতো, আপনারা নেটে সার্চ দেবেন জানুস। জানুস কেমন? জানুসের দুইটা মুখ, সামনেও একটা মুখ আছে, পেছন দিকে একটা মুখ আছে, দুইটা হাত আছে, এক হাতে চাবি আর এক হাতে লাঠি। তো ওই রোমানরা এই 31st নাইটের রাত্রে তারা কি করে, ওই জানুস মূর্তিটাকে সামনে রাখে। মানে 31st night কোন সময়টা? 11টা 49 মিনিট 49 সেকেন্ড হইলে তারপরে কয়টা বাজে? 12টা বাজবে না, আপনার খেয়াল করেন, শূন্য হয়, শূন্য, লাগাতার 6টা শূন্য হয়। কয়টা শূন্য? 6টা শূন্য হওয়ার পরে কিন্তু কয়টা বাজে? ওই যে শূন্য উঠলো 6টা শূন্য, ওই 6টা শূন্যটাই হলো 31st নাইটের সময়। ওই আগ পর্যন্ত মূর্তি পূজার পেছনে থাকে তারা, খ্রিস্টানরা। আর যেই 12টা বেজে শূন্য হয়ে গেল তখন সামনে চলে যায়। তার মানে বুঝালো পেছনের দিকে তাকে এতক্ষণ ইবাদত করেছে ওই মূর্তিকে, আপনি বাঁচায় দেন, আপনি আমাদের রক্ষা করে দেন, আপনি আমাদের বাঁচায় দেন, আপনি আমাদের রিজিক দিয়ে দেন, গত বছর 2024 সাল আমাদের ভালো করে দেন। সামনে চলে গেলাম, সামনে যাওয়ার পরে জানুস মূর্তিকে বললাম, ওরে মূর্তি রে, 2025 সালটারও আমাদের তুই উন্নত করে দে। নাচ গান করে, খাদ্য বিলায়, রমণীদেরকে নাচায়, মদ খায়, গাঁজা খায়, কত কিছু তারা রং তামাশা করে এই রাত্রে। এই জন্য এই 31st নাইটের পরের দিনের নাম হলো জানুয়ারি। জানুস মূর্তির থেকে নাম হয়েছে জানুয়ারি। ওরে মুসলমান, তুমি কোথায় পড়ে আছো রে? তুমি 31st night পালন করতেছো, তোমার সন্তান 31st night পালন করে। আরে তুমি জানো নি এ 31st night কোথা থেকে এসেছে রে? খ্রিস্টান, ইহুদি, নাসারারা এই 31st night চালু করেছে। আপনার সন্তান এই রজনীতে গান করে, এই রজনীতে আপনার সন্তান নাচানাচি করে, তার মানে আপনার সন্তান ওই জানুস মূর্তিকে সমর্থন করলো, ঠিক না বে ঠিক? আরে সম্মানিত হাজিরিন, আপনারা খেয়াল করবেন, এই রাত্রেবেলায় যদি কেউ নাচানাচি করে কি হয়? এই রাত্রেবেলায় যদি আপনি নাচানাচি করেন, আপনার বিষয়টা হয়ে যাবে মূর্তি পূজার সাথে এক হয়ে যাবে। তার মানে তারা বিশ্বাস করে মূর্তি পূজা আমাদের রক্ষা করবে, মূর্তি পূজা আমাদেরকে বাঁচাবে, ঠিক না বে ঠিক? আরে সমস্ত ভালো মন্দ দেওয়ার মালিককে, সমস্ত ভালো মন্দ দেওয়ার মালিক আল্লাহ। আপনি যদি 31st নাইটের রাত্রে নাচানাচি করেন, তার মানে আপনি বললেন সমস্ত ভালো জিনিস কে দান করবে মূর্তিতে? শিরক হতো না? এই রাত্রে যারাই গান বাজাবে তাদের ইমানের মধ্যে শিরকে ঢুকে যাবে। আল্লাহ তাআলা সবাইকে মাফ করবেন, শিরিক যারা করে তাদেরকে কি করবেন না, মাফ। বিধান পূর্ণ হয়ে গেছে কত বছর আগে? 1400 বছর আগে। এখন 1400 বছর পরে এসে 31st night বিধান নাজিল করে। বলেন নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন।
আপনারা সাড়া শব্দ দেন না যে কি ব্যাপার হুজুর, সাড়া শব্দ কিভাবে দিই? মাহফিলের ময়দানে একটু জমে বসে চুপে চুপে কি শুনছি আমরা? একটু মাহফিল শুনছি, কথা বলার মতো আমাদের পরিস্থিতি নেই। আপনার বয়ান খুব মনোযোগ শুনছি, ঠিক না ভাই? ঠিক বলেন। একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন, এক উত্তর কেন দিচ্ছেন আপনারা। একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন। এক সাপ মুরিদ হতে গেছে এক পীরের কাছে। সাপ মুরিদ হতে গেছে কার কাছে? পীরের কাছে। সাপ চলে গেছে, ও পীর সাহেব আপনি আমাকে মুরিদ বানাই দেন। পীর সাহেব বলে, আমি তো এতদিন মুরিদ বানাইছি, মানুষকে আজকে দেখতে সাপ আসছে। ওরে সাপ, আমি কোনো পশু পাখিকে মুরিদ বানাই না, আমি কোনো পশু পাখির পীর নয়, তুই চলে যা, তোরে আমি মুরিদ বানাইতে পারবো না। সাপ বলতেছে, আপনারে জোর হাত করি। সাপে তো হাতে গল্প কি শোনাচ্ছে আপনাদেরকে? গল্পে কিন্তু শিয়াল কোথায় ওঠে, এই জন্য আপনার গল্প শোনাচ্ছি তো। সাপ বলতেছে, আপনার মুরিদরা কত সুন্দর জিকির করে, আমার মনে চাইতেছে আপনার হাতে বায়াত হয়ে আমি একটু মুরিদ হইতে চাই, মুরিদ বানাই দেন একটু। পীর সাহেব বলছে, তো বিশাল ঝামেলায় পড়লাম এখন, হ্যাঁ মুরিদ না বানালে সমস্যা। বলছে ঠিক আছে, তাহলে মুরিদ যদি হতে হয় আসো। এখন মানুষে মুরিদ হতে গেলে হাত বাড়াই দেয়, সাপে কি বাড়াবে? হ্যাঁ, পীর সাহেব বুঝেছে যদি আমি এখন হাত বাড়াইতে বলি, ও তো মুখ বাড়াইতে আমাকে সবল মেরে পালাবে, সাপকে বিশ্বাস করা যাবে না। বলছে আজকে তোর জন্য অফার, এতদিন যত মুরিদ বানাইছি সব হাতে হাত রেখে তুই দূরে থাক, ওইখান থেকে সুরা কিরাত পড়ে তোকে মুরিদ বানিয়ে ফেলবো। সুবহানাল্লাহ, নাকি কাছে আসা যাবে না, সাপকে মুরিদ বানাবে। এক ভালো কথা। বলছে প্রথম সবকই হলো তুই কোনো মানুষকে কামড়াতে পারবি না, মুখ বন্ধ, কারণ আজকে সবক নেছে আবার কালকে আসবে, মুখটা আগে কি করে দিয়েছে, মুখ বন্ধ, খবরদার। সাপ বলছে বিশাল ব্যাপার রে, হ্যাঁ ঠিক আছে মুখ বন্ধ। আরও কিছু জিকির আজকার দিল, উদাহরণস্বরূপ জিকির আজকে দিল। সাপ জিকির করার জন্য তো আর মসজিদে যাবে না, ওই এক ধানের আইলে গিয়ে বলা গাড়ি মাঠে গিয়ে এক আইলে জিকির করতেছে, সাত পাট হয়ে জিকির করতেছে। এখন আপনাদের গ্রামের এক লোক ধান বানতে গেছে মাঠে, ধান বানছে, ঠিক আছে, ধান বান্ধা শেষ, কিছু ধান বেঁধে বাড়িতে নিয়ে এসে দেখাবে আব্বাকে, আব্বা শুকাইস কি দেখেন দিনা, আর আনা যাবে কিনা দেখানোর জন্য। এখন দড়ি পাচ্ছে না, দেখছে যে ধানের আইলে একটা পড়ে আছে সাপের মতো, ও তো আর কামড়াবে না, জিকির করতেছে, ওইটাকে নিয়ে একেবারে ভালো করে পোস্ট মেরে বেঁধেছে, বুঝলেন, বেঁধে এখন বাড়িতে নিয়ে আসছে। বাড়িতে আনার পরে ভালো, সাপের তো অবস্থা খারাপ, গা তো কি হয়ে যাচ্ছে তার, মানে ব্যথা হয়ে যাচ্ছে। যেই দড়ি খুলেছে সুযোগ বুঝে আস্তে করে চলে আসছে পীর সাহেবের দরবারে। এ পীর সাহেব, আপনি আমারে কেমন মুরিদ বানাইলেন, আপনি কেমন আমল দিলেন, প্রথম দিন আমল করে আমার পিঠের হাড় গুড় ভেঙে গেছে, আমার আমল করে তো কোনো মুরিদের হাড়গুড় ভাঙলো না, তোর হাড়গুড় ভাঙলো, ব্যাপার কি রে? তো পীর সাহেব রে, জিকির করতে গেছিলাম বলা গাড়ি মাঠে, একজন বান্দা সে ধান বানলো আমারে নিয়া, আমি কিছু বলতে পারলাম না, বাড়িতে নিয়ে আসতে আমারে এমনভাবে ধান বেঁধেছে, আমার পিঠের হাড়গুড় ভেঙে গেছে। আপনি বলেছেন কামড়ানো যাবে না, এই জন্য আমি কামড়াইনি। পীর সাহেব বলেছে, আরে বিশাল ব্যাপার রে, তোরে আমি কামড়াইতে নিষেধ করেছি, ফস করতে তো নিষেধ করিনি, ঠিক না বেঠিক? কামড়াবি না ঠিক আছে, ফস তো করবি। তুই যদি ফস করিস তোরে নেওয়া দূরের কথা, তিন লাফ দিয়ে ভুঁই পার হয়ে আরেক ভুঁয়ে চলে যেত। হ্যাঁ, ছাত্র জনতা একবার ফস করেছিল, এমন ফস করেছে আক্রমণ করে নাই। ছাত্র জনতা 5ই আগস্টের মধ্যে এমন ফস করেছে, তিন লাফ দিয়ে বর্ডার পার হয়ে বুবুজান চলে গেছে। কোথায়? তিন লাফ দিয়ে ভারতে চলে গেছে খালি এক ফসে। আপনাদেরকে না চুপচাপ করে বসে থাকা বলা হয়েছে, তার মানে কি ফসও করবেন না নাকি মাঝে মাঝে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে নাকি? ওই সাপের মতো বুঝেন না, ফস করবেন, ঠিক আছে? আলোচনা বোঝার স্বার্থে মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। আচ্ছা যাই হোক, আমি আলোচনা করতেছিলাম এই ধর্মকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দিয়েছেন? পূর্ণ করে দিয়েছেন। এই ধর্মের ভিতরে নতুন কোনো বিধান কেউ কি করতে পারবে না বলেন, চালু করতে পারবে না। নতুন কোনো ধর্ম, নতুন কোনো বিধান যদি কেউ চালু করতে যায়, এটাকে কে পছন্দ করবে না? মানে এই ধর্মের মধ্যে গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না। এই ধর্ম পূর্ণাঙ্গ ধর্ম, আল্লাহ তাআলা এই ধর্ম দিয়েছেন। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মগুলো ব্র্যান্ড হয়ে গেছে, ঠিক না বেঠিক? আল্লাহ রসুলকে বলা হয়েছে সিরাজা ওয়া কামারাম মুনিরা। আল্লাহ রসুল একজন প্রজ্বলিত বাতি, তিনি কি প্রজ্বলিত সূর্য। কোরআনের আয়াতে রসুলকে বলা হয়েছে প্রজ্বলিত সূর্য। এখানে বোঝার বিষয় হলো রসুলকে প্রজ্বলিত সূর্য কেন বললো, আপনারা খেয়াল করেন। প্রজ্বলিত সূর্য বলার কারণ হলো, এই যে এখন দেখতেছেন এই প্যান্ডেলে লাইট জ্বলতেছে, তাই না? দিনের বেলায় যখন সূর্য উঠবে লাইটগুলো জ্বলবে না বন্ধ হয়ে যাবে? জ্বললেও কোনো কাজ হবে না। তো রসুলকে প্রজ্বলিত সূর্য বলার এক নম্বর কারণ, আল্লাহ রসুল যখন তিনি দুনিয়াতে এসেছেন, এর আগে যত নবী গেছে, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সমস্ত জ্বলন্ত সূর্যগুলো নিভে গেছে, ঠিক না বেঠিক? সমস্ত ধর্মগুলো মুছে গেছে, একমাত্র গ্রহণযোগ্য ধর্ম একমাত্র কি? ইসলাম। আল্লাহ রসুল প্রজ্বলিত সূর্য। এখন যদি কেউ এই কাজ করে, দিনের বেলায় সূর্য উঠেছে, মোমবাতি জ্বালিয়ে কেউ যদি লাইট, মোমবাতি জ্বালিয়ে যদি বই পড়ে, তাকে আপনারা ভালো বলবেন না অসুস্থ বলবেন? পাগল বলবেন না? তদ্রূপ আল্লাহর নবী দুনিয়াতে আসার পরেও কেউ যদি গুলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে মেনে নেয়, ওই দিনের বেলায় মোমবাতি জ্বালিয়ে সূর্য থাকা অবস্থায় মোমবাতি জ্বালিয়ে পড়লে এই লোকটা যেমন পাগল হয়, আল্লাহ রসুল আসার পরেও কেউ যদি অন্য কাউকে নবী মানে, সেও একই পাগল, ঠিক না বেঠিক? রসুল যখন এসেছে, ইসলাম ধর্ম প্রখ্যাত ধর্ম, এবং এই দিন হলো একমাত্র ইসলাম ধর্ম গ্রহণযোগ্য, এবং আল্লাহ রসুল শেষ নবী। এরপরে নতুন কোনো জিনিস আর কি করা যাবে না, আবিষ্কার করা যাবে না।